সবাই দেখে নিন, অনেকক্ষণ পরে একটা ময়ূরের দৃশ্য। ও বাহ! বৃন্দাবনের তরুলতা, তারাও বলে কৃষ্ণ কথা। এখানে অনেক বাবাজিদের কুটিরা রয়েছে, দেখুন এখানে এক বাবাজির কুটিরা, এখানেই ভজন করে, এখানেই থাকে। তো এই শ্রী ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার বছরের পুরনো লীলাস্থান, যেখানে আজ পর্যন্ত কলি প্রবেশ করতে পারেনি। রাধে রাধে। এই সেই জঙ্গল, ভগবান শ্রীকৃষ্ণের সেই পাঁচ হাজার বছরের পুরনো সেই জঙ্গলের মধ্যে আমরা এখন রয়েছি। রাধে রাধে। রাধা মেরে সামিনী মে রাধিকা দাস, জন্ম জন্ম দিজিয়ে শ্রী রাধা বৃন্দাবন মে বাস। তো ফাইনালি আজকে আমরা সে দ্বাপর যুগে ফিরে এসেছি, ভগবান শ্রীকৃষ্ণের সেই পাঁচ হাজার বছরের সেই লীলাস্থানে এসেছি, যেখানে চারদিকটা শুধু জঙ্গল আর জঙ্গল, আর চারদিকের পরিবেশ কৃষ্ণময়। আর এখানে এখনো পর্যন্ত কলির যুগের প্রবেশ করেনি। এখানে অনেক বাবাজিরা এই জঙ্গলের মধ্যে ভজন করে, এখানে কুটিরা বানিয়ে থাকে, এই জঙ্গলের থেকে তারা বাইরে যায় না। তো চলুন আজকে ভগবান শ্রীকৃষ্ণের সে পাঁচ হাজার বছরের দ্বাপর যুগের সে লীলাস্থান দর্শন করে আমরা মনুষ্য জন্ম সার্থক করি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনার মনের মধ্যে কৃষ্ণ প্রেম জেগে যাবে আজকে দর্শনের মাধ্যমে, আর আপনি অনুভব করতে পারবেন যে কৃষ্ণ এই চারোদিকে রয়েছে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক, আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। রাধে রাধে। শ্রী রাধা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চারিদিকে শুধু বাবাজিদের কুটিরা, যেখানে বাবাজিরা ভজন করে।
সবজি লাগালে তো খেতে পারে না, রান্না টান্না করি।
রাধা মেরে সামিনী মে রাধিকা দাস, জন্ম জন্ম দীজিয়ে শ্রী বৃন্দাবন। রাধে রাধে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই দ্বাপর যুগের যেই ভগবান শ্রীকৃষ্ণের সেই লীলাস্থান। এখানে লক্ষ লক্ষ ময়ূর রয়েছে, হাজার হাজার পাখি রয়েছে এবং নীল গায়ে রয়েছে। তো এই জায়গাটা কোথায় আমি ভিডিও লাস্টে আপনার সঙ্গে শেয়ার করব, আর যারা চিনতে পেরেছেন তারা নিচে কমেন্ট করে জানাবেন। তো এই ভগবানের ন্যাচারাল সেই প্রকৃত দৃশ্য আমরা যদি অনুভব করি তো কৃষ্ণকে আমরা অনুভব করতে পারবো। তো মনের মধ্যে শুধু কৃষ্ণ প্রেম আর চারদিকের কৃষ্ণময় এই প্রকৃতির দৃশ্য মনের মধ্যে একটা অলৌকিক আনন্দ প্রদান করছে। আর এই যে চারদিকের এই গাছ, এই চারদিকের এই পরিবেশ, এগুলো গাছ নয়, সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত গোপী, তারা এই গাছ রূপে এই জঙ্গলের মধ্যে বিরাজ করছে, তপস্যা করছে, ভজন করছে। আর এই বৃন্দাবনের তরুলতা তারাও বলে কৃষ্ণ কথা। এই বৃন্দাবনের তরুলতা তারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, তারা সেই হাজার হাজার বছর তপস্যা করে গাছ রূপে বৃন্দাবনের মধ্যে ব্রজভূমিতে জন্ম নিয়েছে। এই গাছ ছিঁড়াও কিন্তু অপরাধ এই ব্রজভূমিতে। বৃন্দাবনে যখন আসবেন কোনো গাছের পাতা ছিঁড়বেন না কখনো, কেননা ভক্তরূপে তারা ব্রজের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের এই ভূমিতে তারা ভজন করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেখুন আমরা এখন সে বিরাট জঙ্গলের মধ্যে অবস্থিত রয়েছি। এই সেই জঙ্গল। হরি বল, রাধে রাধে। এই সেই জঙ্গল, ভগবান শ্রীকৃষ্ণের সেই পাঁচ হাজার বছরের পুরনো সেই জঙ্গলের মধ্যে আমরা এখন রয়েছি। সে কলির যুগ নয়, এখানে দ্বাপর যুগে আমরা রয়েছি। ভগবান কৃষ্ণ যখন ছিল দ্বাপর যুগের প্রকৃতির সৌন্দর্য, বৃন্দাবনের আসলি বৃন্দাবন এরকম রূপ ছিল। আর এখনকার বৃন্দাবন বিল্ডিং পুরো শহর হয়ে গেছে, এখন নামই শুধু বৃন্দাবন। আর আপনারা আসলে দেখতে পাবেন, এইসব জায়গায় যদি আসেন তো মনের মধ্যে প্রকৃত বৃন্দাবনের আনন্দ উপভোগ করতে পারবেন। চলুন।
রাধে রাধে রাধা রানী কি জয়, কৃষ্ণ কানিয়া লাল কি জয়। ভগবান শ্রীকৃষ্ণের সেই পদরজ, ভগবান শ্রীকৃষ্ণের সেই লীলাভূমি, দ্বাপর যুগের সেই সৌন্দর্য এখন আমরা অনুভব করতে পারছি। তো অ্যাকচুয়ালি এখানে এখন ঠান্ডার সিজন চলছে, এজন্য ময়ূর এখন নেই, ময়ূর দেখা যাচ্ছে কম। একটা দুটো দেখেছি ভিতরে, জঙ্গলের ভিতরে। যখন এই হোলির সময় আসবে তখন কিন্তু অনেক ময়ূর দেখা যায়। এবং আমি এই জঙ্গলের মধ্যে নীল গায়ে দর্শন করেছি। তো নীল গাই একটু ভয়ানক থাকে, জঙ্গলি যেগুলো নীল গাই রয়েছে, এই জন্য একা একা আসলে আপনার খুব ভয় লাগবে। এই এরিয়াটা আগে খোলা ছিল পুরো, এখন এরিয়াটা কি করলো বাবাজিরা, এই জায়গা এরিয়াটাও কিন্তু দখল করে তারা তাদের আন্ডারে করে দিয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম। এ দেখুন এক বাবাজির কুটিরা, দেখতে পাচ্ছেন এই জঙ্গলে কুটিরা বানিয়ে থাকছে। হরে কৃষ্ণ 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 হরে হরে। তো এই শ্রী ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার বছরের পুরনো লীলাস্থান, যেখানে আজ পর্যন্ত কলি প্রবেশ করতে পারেনি। এখানে অনেক বাবাজিদের কুটিরা রয়েছে, দেখুন এখানে এক বাবাজির কুটিরা, এখানেই ভজন করে, এখানেই থাকে। সবকিছু রাধারানীর কৃপায় এসে যায়। আপনি বৃন্দাবনে যেখানেই বসে ভজন করেন না কেন, রাধারানী আপনার জন্য সব ব্যবস্থা করবে। তো এই ব্রজভূমি হলেন ভগবান শ্রীকৃষ্ণের প্রাণ, আর এই ব্রজভূমি ভগবান শ্রীকৃষ্ণের সেই লীলাভূমি। অনেক বিভিন্ন জায়গা থেকে এখানে ভক্তরা আসে দর্শন করতে।
শুটিং করতে এসছে না এখানে, শুটিং করতে এসছে এই জায়গায়। এই যে শুটিং চলছে। ও ময়ূর দেখা গেল একটা, সবাই দেখে নিন। অনেকক্ষণ পরে একটা ময়ূরের দৃশ্য। ও বাহ,
मम्मा खाना नहीं मम्मा।
দেখুন এখানে হাজার হাজার ময়ূর, আরে সরি তোতা পাখি দেখুন। তো এখন ঠান্ডার সিজন চলছে, এই জন্য সবগুলো পাখি গাছের উপর তারা আওয়াজ করছে। দেখুন দেখুন কত সবুজ গাছ, তো এই জন্য বুঝতে পারছেন না। এ দেখুন, দেখতে পাচ্ছেন তোতায় তোতা। এখানে এখানে বিকেলবেলা খাবার দেয়, তো আমরা অনেক প্রায় সময় আমি এখানে দেখেছি খাবার খেতে, কিন্তু এখন ঠান্ডার সিজন চলছে এই জন্য দেখা যাচ্ছে না। এ দেখুন ময়ূর চলে গেল ময়ূরটা।
One. Chula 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 chula.
कितना सारा चिड़िया।
তো কেমন লাগছে আপনাদের, আপনারা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো খুবই আনন্দ লাগছে, আমি প্রায় এই জায়গায় আসি, আপনারা হয়তো নাম থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, আপনার সঙ্গে লাস্টে শেয়ার করব। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা শেষ করার সময় এসে গেছে। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বংশীবটের জঙ্গলে। ভগবান শ্রীকৃষ্ণের যে মহারাসলীলা হয়েছিল এই বংশীবটে হয়েছিল। বংশীবট আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো এবং ওখানকার লীলা আপনাদেরকে শ্রবণ করাবো। বংশীবটে বলা হয়েছে, এখনো যে ব্যক্তি বংশীবটে কান লাগায় শ্রীকৃষ্ণের বাঁশির আওয়াজ, নূপুরের আওয়াজ, মৃদঙ্গর আওয়াজ, নূপুরের আওয়াজ শোনা যায়, কোনো কোনো ভাগ্যবান ব্যক্তি শুনতে পায়। তো সে নিয়ে নেক্সট ভিডিও আসছে। তো কেমন লেগেছে আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা শেষ করার আগে ছোট্ট একটা নিবেদন। বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, প্রয়াস করছি এবং আমরা একটা জমিনও দেখা হয়েছে, কিন্তু এখনও অর্থ কালেকশন হওয়া না না হওয়ার কারণে আমরা নিতে পারছি না। তো আপনারা সবাই রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে ডোনেশন করুন, আপনারা রাধা মাধব মহা মহাপ্রভুর ট্রাস্টে সবাই সহযোগিতা করুন, তাহলে অবশ্যই আমরা এই মন্দিরটা করে তুলতে পারবো। তো রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টের কিউআর কোড স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাইডে, ওখানে আপনারা কিউআর কোডের মাধ্যমে স্ক্যানের মাধ্যমে ডোনেশন করতে পারেন। আর কেউ যদি চান অ্যাকাউন্টে করবেন তাহলে নিচে দেওয়া স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কারো রিসিট চাই, রিসিটে আমরা পাঠিয়ে দিব আপনাদেরকে। তো জীবনে এই জগতে যাই কিছু করেন না কেন একদিন শূন্য হয়ে যাবে, আর ভগবান শ্রীকৃষ্ণের জন্য যদি কোনো কিছু করেন সেটা শেষ দিনের সঞ্চয় হবে, এটাই আপনার জীবনের সঞ্চয়। ভগবানের কাছ থেকে বলতে পারবেন যে আমি জীবনে এটা করেছি, এটা আমার জীবনের সঞ্চয়। তো আপনারা সবাই রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আর আমরা একটা মন্দির করে তুলি যেখানে বৈষ্ণব সভা, ভাগবত পাঠ, লীলা কথা সব কিছু আমরা এই মন্দিরে করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। রাধে রাধে।